দৈনিক পাঁচ থেকে সাতশো টাকা ইনকাম করবেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা পুরোপুরি কাজটা শিখতে পারবেন এবং কিভাবে আপনারা ইনকাম করবেন এবং কিভাবে টাকা উত্তোলন করে বিকাশ অথবা নগদের মাধ্যমে নিয়ে নেবেন সেই সমস্ত কিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই যারা ভিডিওটি কন্টিনিউ করবেন তারা হচ্ছে ফুল ভিডিওটি ওয়াচ করেন। এবং একটা কথা না বললেই নয়, যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের আপলোড করা প্রত্যেকটি ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। তো আজকের এই অফার লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে একটু ঢুকে দেখাচ্ছি। আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট চেক করবেন, এই ভিডিওর ফার্স্ট কমেন্টেই আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে বা ডিসক্রিপশন বক্সে চেক করতে পারেন, সেখানেও দিয়ে রাখবো। তো এই অফার লিঙ্কটাতে ক্লিক করে আপনারা চলে আসবেন। এই যে ওকে এইট জব, এটা নিয়ে আজকে কথা বলবো। দেখুন এখানে কিন্তু ইনস্ট্যান্টলি এরা পেমেন্ট করে দেয়। একটা পেমেন্ট এখান থেকে রিসিভ করেছি, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্টটা একশো টাকার একটা পেমেন্ট রিসিভ করে নিয়েছি। তো আপনারা কীভাবে এখানে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন, প্রত্যেকটা জিনিস আজকে জানতে পারবেন। তো সবাই ভিডিওটি ফুল ওয়াচ করেন না টেনে, ঠিক আছে? তো অফার লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে ফার্স্ট অফ অল জয়েন করে নেবেন এবং তারপর এখান থেকে আপনারা এখান থেকে রেজিস্ট্রেশন লিঙ্কে এটা ক্লিক করে দিবেন। তো রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে সাইন আপের একটা পেজ চলে আসবে। তো একটু অপেক্ষা করুন, আমি ফুল ভিডিওটি আপনাদেরকে কীভাবে কী করবেন দেখিয়ে দিচ্ছি। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেসে চলে আসার পর এখান থেকে আপনারা একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে আপনারা একটা পাসওয়ার্ড দিবেন, ছয় সংখ্যার অথবা আট সংখ্যার একটা পাসওয়ার্ড লিখে দিবেন। তারপর এখানে সেম পাসওয়ার্ড দিবেন, উপরে যেটা দিচ্ছেন নিচে সেম এটা দিবেন। দিয়ে আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন, তাহলেই আপনাদের অ্যাকাউন্টটা ফাইনালি কমপ্লিট হয়ে যাবে। অ্যাকাউন্ট করার পর এখান থেকে লগ ইন বাটন পাবেন, লগ ইন বাটনে ক্লিক করবেন এবং আপনাদের অ্যাকাউন্টটা এখান থেকে লগ ইন করে নেবেন। আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে আপনাদের বাকি কাজটুকু দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট লগ ইন করার পর এরকম একটা পপ আপ চলে আসবে, তো সেটা আপনারা এখান থেকে ক্রস করে দিবেন। ক্রস করে দিলে এটা চলে যাবে। তো ফাইনালি এখান থেকে দেখুন আপনাদের ইনকাম দেখতে পারবেন, এখানে ব্যালেন্স কত আছে, তারপর আজকে কত ইনকাম হয়েছে এবং আপনার রেফার থেকে কত ইনকাম হচ্ছে। তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে আপনাদের কীভাবে উইথড্র করবেন সেটা দেখিয়ে দিব, তারপর হচ্ছে কাজ কীভাবে করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার কীভাবে বাড়া দিবেন, প্রসেসটা দেখিয়ে দিব। তো সর্বপ্রথম এখান থেকে আপনারা হচ্ছে উইথড্র করার জন্য বা টাকাটা বিকাশে নেওয়ার জন্য আপনারা এখান থেকে অ্যাকাউন্ট সেকশনে চলে আসবেন। অ্যাকাউন্ট সেকশনে সেকশনে চলে আসার পর এখান থেকে আপনারা হচ্ছে আপনাদের আর্নিংটা দেখতে পারবেন। তো আমরা যেহেতু উইথড্রটা দেখবো কীভাবে টাকাটা নিব, তো এখান থেকে উইথড্রয়াল অ্যাকাউন্টে এটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে টিআরএক্স এ পেমেন্ট নিতে পারবেন, এখান থেকে টিআরএক্স এর মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, নাইজেরিয়া থেকেও পেমেন্ট নিতে পারবেন, পাকিস্তান থেকে এবং বাংলাদেশ থেকেও আপনারা নিতে পারবেন। তো আমরা যেহেতু টিআরএক্স এর মাধ্যমে পেমেন্ট নিব না, আমরা নিব হচ্ছে বাংলাদেশ থেকে বিকাশের মাধ্যমে। তো আমরা এখানে বাংলাদেশের উপর এটা ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে আপনার এডিটে ক্লিক করবেন, আপনাদের এরকম নাম্বার থাকবে না, এটা সেট আপ করতে হবে আপনাদের। তো এখান থেকে এডিট বাটনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদেরকে এখানে আপনাদেরকে ব্যাংক সেট আপ করতে হবে, মানে আপনাদের ভয় পাওয়ার কিছু না, এখানে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের সমস্ত ইনফরমেশন দিতে হবে। তো ফার্স্ট অফ অল আপনারা এখানে প্লিজ সিলেক্ট এ ওয়ালেট, এখানে এরো চিহ্নতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে কিসে পেমেন্ট নেবেন, বিকাশে নাকি নগদে। তো এখান থেকে স্কোর করে এইভাবে বিকাশটা সিলেক্ট করে দিতে পারেন বা নগদে নিলে নগদে নিতে পারেন। তো এখান থেকে তারপর কনফার্ম বাটনে একটা ক্লিক দিবেন, ব্যাস হয়ে গেল। তারপর এখান থেকে আপনারা রিসিভিং অ্যাকাউন্ট অর্থাৎ আপনাদের বিকাশ নাম্বারটা এখানে দিতে হবে। তো এখান থেকে আপনার হচ্ছে আপনাদের বিকাশ নাম্বারটা এইভাবে হচ্ছে টাইপ করে দিবেন। তো আমি আমার বিকাশ নাম্বারটা সিম্পল দিয়ে দিলাম, ব্যাস এখান থেকে হয়ে গেল। তারপর এখান থেকে রিসিভিং অ্যাকাউন্ট নেম অর্থাৎ আপনার বিকাশ অ্যাকাউন্টের যেই নামটা দেওয়া আছে সেই নামটা দিবেন, বা এখান থেকে আমি যেটা দিচ্ছি আপনারা সেম এটা দিলে হয়ে যাবে, বিকাশ লিখে দিবেন, ব্যাস হয়ে যাবে। তারপর এখান থেকে লগ ইন পাসওয়ার্ড দিতে বলতেছে, আপনারা অ্যাকাউন্ট করার সময় কিছুক্ষণ আগে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন অ্যাকাউন্টের সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আমি আমার পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে দিলাম, এখান থেকে কনফার্ম করে দিব। তো কনফার্ম করে দিলেই আপনাদের এখান থেকে দেখবেন যে এখানে অপারেশন সাকসেসফুল লিখে চলে আসছে, অর্থাৎ আমাদেরকে ব্যাংক সেটআপ করা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আপনাদের অ্যাকাউন্টটার নাম্বারও দেখতে পারবেন। তো এখান থেকে চলে আসুন, আপনারা কত পয়েন্ট হলে উইথড্র করতে পারবেন সেটা একটু দেখে নেওয়া যাক। এখান থেকে স্পষ্ট আপনার লেখা মানে লেখা দেখতে পাচ্ছেন যে পনেরো হাজার পয়েন্ট হয়ে গেলে আপনারা এখান থেকে উত্তোলনটা করতে পারবেন। তো উত্তোলন করার জন্য আমার যেহেতু পনেরো হাজার পয়েন্ট হয় নাই, আপনাদের হচ্ছে পনেরো হাজার পয়েন্ট হয়ে গেলে ইনস্ট্যান্ট একশো টাকা উইথড্র করতে পারবেন। তো এখান থেকে আপনারা উইথড্র করার জন্য এখানে হচ্ছে পনেরো হাজার পয়েন্ট হয়ে গেলে এখান থেকে আপনারা এখানে অ্যামাউন্টটা লিখে দিবেন। আর উইথড্রয়াল ফি কিন্তু জিরো পয়েন্ট, এক পয়েন্টও কাটবে না। তো এখান থেকে আপনার হচ্ছে এইভাবে পনেরো হাজার পয়েন্ট লিখে দিলে এখান থেকে এখান থেকে দেখুন একশো বারো টাকা, পনেরো হাজার পয়েন্ট আমি বলছিলাম একশো টাকা, কিন্তু এখান থেকে দেখুন বারো টাকা মানে বাড়াই দিচ্ছে তারা, ঠিক আছে। তো এখান থেকে বারো টাকা আপনার বাড়াই দিচ্ছে, তো একশো বারো টাকা পেয়ে যাবেন পনেরো হাজার পয়েন্ট হয়ে গেলে। এখান থেকে সিকিউরে ক্লিক করবেন, তাহলে আপনাদের উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো চলুন এখন এখান থেকে দেখে নেওয়া যাক আপনারা কীভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার বাড়া দিয়ে এই পয়েন্টটা ইনকাম করবেন। তো এটার জন্য আপনাদেরকে সর্বপ্রথমে কী করতে হবে, এখান থেকে এখান থেকে স্টার ট্যাক্সি চলে আসতে হবে, ঠিক আছে। এখানে স্টার ট্যাক্সি ক্লিক করে দিবেন। স্টার ট্যাক্সি ক্লিক করে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন কান্ট্রি। তো এই কান্ট্রিতে ক্লিক করবেন। কান্ট্রিতে ক্লিক করার সাথে সাথেই আপনাদের এখান থেকে সব ধরনের দেশ মানে চলে আসবে। আপনারা হচ্ছে বাংলাদেশটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আমাদের বাংলাদেশটাকে খুঁজে নিতে হবে। তো এখান থেকে বাংলাদেশটাকে আমরা খুঁজে নিয়েছি। এখান থেকে দেখুন বাংলাদেশ লেখা আছে। তো বাংলাদেশের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার হচ্ছে নাম্বার দিবেন। আপনাদের যে হোয়াটসঅ্যাপটা আপনাদের ফোনের মধ্যে লগ ইন আছে হোয়াটসঅ্যাপ অ্যাপের মধ্যে, সেই নাম্বারটা এখানে দেখে দেখে দিয়ে দিবেন বা লিখে দিবেন, ঠিক আছে। ওয়ান ওয়ান থেকে দিবেন, যেহেতু এখানে আপনার ইয়ে আছে জিরো দেওয়া আছে, তো ওয়ান থেকে লিখে দিলেন। এরকম আমি একটা নাম্বার দিলাম। তারপর হচ্ছে এখান থেকে গেট ভেরিফিকেশন কোডে ক্লিক দিবেন। গেট ভেরিফিকেশন কোডে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদেরকে এখানে একটা ভেরিফিকেশন কোড দিবে। সেই কোডটা এই এই বাটন থেকে কপি করবেন। এই যে একটা কোড দিচ্ছে, এটা হচ্ছে এই বাটন থেকে কপি করবেন, ঠিক আছে। এখানে চাপ দিলে সেটা কপি হয়ে যাবে। তো এটাকে কপি করার পর কপি হয়ে গেল। তারপর হোয়াটসঅ্যাপের মধ্যে যাবেন, যে নোটিফিকেশনটা হোয়াটসঅ্যাপের মধ্যে যাবে সাথে সাথে সেই নোটিফিকেশনের উপর ক্লিক দিবেন অথবা লিঙ্ক ডিভাইসে ক্লিক করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি। এই কোডটাকে কপি করার পর আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপে চলে যাবেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিচ্ছেন সেটাতে চলে যাবেন। তো হোয়াটসঅ্যাপটা ওপেন করার পর আপনারা কি করবেন, আপনাদের হচ্ছে এখান থেকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। তো এই থ্রি লাইনের উপর একটা ক্লিক করবেন। থ্রি লাইনের উপর একটা ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে লিঙ্ক ডিভাইস, লিঙ্ক ডিভাইসের উপর ক্লিক করবেন। যদি নোটিফিকেশন না আসে তাহলে এটা করবেন, আর যদি নোটিফিকেশন চলে আসে তাহলে নোটিফিকেশন চাপ দিলে এই অপশনটাতে নিয়ে চলে আসবে। তারপর এখান থেকে লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে আপনারা ইউজ মোবাইল ডাটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনার ফোনের লক দিয়ে দিবেন, যেটা আপনারা দিয়ে রাখছেন ফোনের মধ্যে। তো এটা দেওয়ার হয়ে গেলে আপনারা এখান থেকে নিচের দিকে আপনারা হচ্ছে দেখতে পারবেন এখান থেকে হচ্ছে ইয়ে দেওয়া আছে। এখান থেকে দেখুন লিঙ্ক এ ফোন নাম্বার, এখানে একটা চাপ দিবেন। এখানে একটা চাপ দেওয়ার পর হচ্ছে আপনাদের হচ্ছে এখান থেকে যে কোডটা আপনারা কপি করে নিয়ে আসছেন সেই কোডটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করে দিলেই আপনাদের কিন্তু এখানে কিন্তু কোডটা দেওয়া হয়ে গেলে আপনাদের সাথে সাথে কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে। তো নিয়ে নেওয়ার পর হচ্ছে আপনাদের কাজ এখানে শেষ। নাম্বারটা কানেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে চলে আসবেন। তারপর আবার ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। ওয়েবসাইটের মধ্যে চলে আসার পর এখান থেকে আপনারা একটা রিফ্রেশ করবেন। এভাবে টান দিয়ে নিচের দিকে নামাবেন, তাহলে হচ্ছে রিফ্রেশ হয়ে যাবে। রিফ্রেশ হয়ে যাওয়ার পর আপনাদের এখানে যতগুলো নাম্বার কানেক্ট করতে পারবেন এখানে কিন্তু এইভাবে শো করবে, ঠিক আছে। তো এইভাবে শো করবে। তো এখান থেকে আপনারা হচ্ছে এখান থেকে পয়েন্ট দেখতে পারবেন কত পয়েন্ট ইনকাম হচ্ছে, এই পয়েন্টটা কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন। তো এইভাবে আনলিমিটেড নাম্বার হচ্ছে আপনারা কানেক্ট করে নেবেন। আমি কিছু নাম্বার কানেক্ট করে রাখছি তাই আপনাদেরকে দেখানোর জন্য, তাই এটা দেখিয়ে দিলাম। তো আপনারা হচ্ছে এইভাবে নাম্বারগুলো কানেক্ট করে নেবেন। তো যখন এখানে পনেরো হাজার পয়েন্ট হয়ে যাবে আপনারা এখান থেকে টাকাটা উত্তোলন করে নেবেন, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে এখান থেকে রেফার করবেন। তো রেফার করার জন্য এখান থেকে আপনারা দেখুন প্রমোশন অপশন আছে, এই প্রমোশন অপশনে আপনারা চলে আসবেন। প্রমোশন অপশনে আসার পর এখান থেকে আপনারা আপনাদের রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এখান থেকে রেফার লিঙ্কটা কপি করে ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দিবেন। তারা যখন জয়েন করবে এখান থেকে আপনারা একটা কমিশন পেতে থাকবেন। এখান থেকে কমিশনগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। তো আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। তো আপনারা যারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই, আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে হয়ে নেবেন। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে।
আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার সাথে সাথে আপনারা এখান থেকে বিভিন্ন ইভেন্ট ইভেন্ট দেখতে পারবেন এবং এখান থেকে প্রতিদিন কিন্তু গিভওয়ে হয়, মানে বুটিংয়ের মাধ্যমে এখান থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। আপনারা নাম দিলে এখানে কিন্তু বুটে জয়েন করে ইনকাম করতে পারেন, উইন হতে পারলে একটা গিফট পাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে সবাই জয়েন করে নেবেন। জয়েন করার সাথে সাথে এখানে সকল ধরনের আপডেট পাবেন এবং কখন কি হচ্ছে না হচ্ছে, কোন সাইট পেমেন্ট করতেছে এবং একদম ফ্রিতে আপনারা কীভাবে কী করবেন এবং হচ্ছে বাইন্যান্স, বিটগেট এসবের ডলার আপনারা কীভাবে ইনকাম করবেন বিস্তারিত সব কিছু জানতে পারবেন। তো আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। জয়েন করে নিলে আপনারা হচ্ছে নিত্য নতুন সকল আপডেট পেয়ে যাবেন। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনারা যারা এতক্ষণ ভিডিওটা ফুল ওয়াচ করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।